আজ আমরা জানব মানব মস্তিষ্ক সম্পর্কে দশটি অজানা তথ্য। ফ্যাক্ট ওয়ান, আপনার মস্তিষ্কের ধারণ ক্ষমতা পৃথিবীর সকল কম্পিউটারের সমান। ফ্যাক্ট টু, আমাদের মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন রয়েছে। ফ্যাক্ট থ্রি, প্রতিটি নিউরন এক সেকেন্ডে হাজার হাজার সংকেত পাঠাতে পারে। ফ্যাক্ট ফোর, আমাদের মস্তিষ্কের পঁচাত্তর শতাংশ জল দিয়ে তৈরি। ফ্যাক্ট ফাইভ, মস্তিষ্কের আকার আপনার মস্তিষ্কের ক্ষমতার সাথে সম্পর্কিত নয়। ফ্যাক্ট সিক্স, আপনার মস্তিষ্কের ব্যায়াম করার জন্য হাসি খুবই উপকারী। ফ্যাক্ট সেভেন, মানব মস্তিষ্ক সবচেয়ে বেশি শক্তি ব্যবহার করে যখন আপনি কিছু নতুন শিখছেন। ফ্যাক্ট এইট, মস্তিষ্কে কোনো পেইন রিসেপ্টর নেই, তাই মস্তিষ্ক নিজে ব্যথা অনুভব করতে পারে না। ফ্যাক্ট নাইন, আপনার মস্তিষ্ক প্রতি ঘন্টায় পঁচিশ ওয়াট শক্তি ব্যবহার করে, যা একটি ছোট বাল্বের সমান। ফ্যাক্ট টেন, বিশ্বের সবচেয়ে কম বয়সী শিশুদের মস্তিষ্কের গঠন প্রায় পরিপূর্ণ থাকে, যা তাদের দ্রুত শিখতে সাহায্য করে।